নমস্কার বন্ধুরা, Banashree Ranaghar সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি ফুচকা। আর ফুচকার আওয়াজ শুনে বুঝতে পারছেন প্রত্যেকটা ফুচকা ফুলকো মুচমুচে হয়েছে। অনেকেই কমেন্ট করে ফুচকাগুলো ভেজে নেওয়ার পর নরম হয়ে যায়, আর এইভাবে ফুচকা বানালে একটা ফুচকাও নরম হবে না, প্রত্যেকটা ফুচকা ফুলকো মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি 2 কাপ আটা, হাফ কাপ সুজি। সুজি আর আটাটাকে খুব ভালো করে মিশিয়ে এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। আটার এই ডোটাকে একদম নরম আর একদম শক্ত করে মাখা যাবে না। আর এটাকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। 15 মিনিট পর চলে এলাম, ঢাকনা খুলে দেখাচ্ছি। আর এটাকে আমি একদম আঙুল দিয়ে এভাবে চেপে দেখাচ্ছি, একদম নরমও না আর একদম শক্তও না। ঠিক এরকম করে আটার ডোটাকে তৈরি করে নিতে হবে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটেও নিতে পারেন, তবে এভাবে ছোট ছোট লেচি কেটে নিলে অনেক বেশি সময় লাগবে বেলে নিতে। আমি এখানে ছোট ছোট লেচি বানিয়ে বেলে নেব না, বড় করে একটা রুটির মতো বেলে নেব। তার জন্য একটু আটা নিয়েছি, এভাবে গোল করে শুকনো আটা ছড়িয়ে এবার রুটির মতো বেলে নেব। রুটি বানানোর জন্য যেরকম আমরা রুটি বানিয়ে থাকি তার থেকে একটু পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। আর বেলার সময় কিন্তু এভাবে শুকনো আটা ছড়িয়ে নিতে হবে, যাতে রুটিটা বেলার সময় বেলনিতে লেগে না যায়। এভাবে করে বড় একটা রুটি বেলে নিলে একসঙ্গে অনেকগুলো ফুচকা তৈরি করে নেওয়া যাবে। রুটিটাকে পাতলা করে বেলে নিয়েছি। আর এখানে ফুচকা কাটার জন্য আমি এখানে একটা কুকিজ কাটার নিয়েছি। যদি হাতের কাছে কুকিজ কাটার না থাকে সেক্ষেত্রে যে কোনো ছোট বোতল বা ছোট কৌটার ঢাকনাটাও ব্যবহার করতে পারেন। অনেকেই বলতে পারেন এভাবে কুকিজ কাটার দিয়ে ফুচকা তৈরি করলে ফুচকাগুলো ঠিকমতো ফুলবে কি না বা মুচমুচে হবে কি না। হ্যাঁ, প্রত্যেকটা ফুচকা ফুলকো ফুলকো হবে আর মুচমুচেও হবে। মিডিয়াম সাইজের যে কুকিজ কাটারটা থাকে সেইটা দিয়ে এই ফুচকার পাপড়িগুলো কেটে নিলে কিন্তু ফুচকার যে সাইজগুলো হয় সেই সাইজটা একদম ঠিক মতোই হবে, একদম বড়ও হবে না আর একদম ছোট হবে না। ফুচকা বানানোর জন্য এই রুটিটাকে একদম বেশি পাতলা করে নেওয়া যাবে না, তাহলে ফুচকা ভেজে নেওয়ার সময় কিন্তু একদম পাতলা হয়ে যাবে। একদম পাতলাও হবে না আর একদম মোটাও হবে না, ঠিক সেরকম করে ফুচকা বানানোর জন্য রুটিটাকে বেলে নিতে হবে। সবগুলো ফুচকা রেডি হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নেব। ফুচকা ভাজার জন্য তেলটাকে মাঝারি গরম করে নিয়েছি। এবার একটা একটা করে ফুচকার পাপড়ি দেবো আর এটাকে ভেজে নেব। আর তেলটাকে কিন্তু এরকম নাড়াচাড়া করতে হবে, তাহলে ফুচকা দুই সাইডে সমানভাবে ভাজা হবে, এক সাইডে মোটা এক সাইডে পাতলা এরকম হবে না। ফুচকা ভাজার এটাই হচ্ছে মেইন টিপস, ভাজার সময় তেলটাকে এরকম নাড়াচাড়া করে নিতে হবে। সবগুলো ফুচকা এরকম ফুলকো হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এটাকে মুচমুচে করে ভেজে নিতে হবে। ফুচকা তৈরি করার সময় তেলটাকে একদম ধোয়া ওঠার মতো গরম করা যাবে না। তেলটা যদি বেশি গরম থাকে ফুচকা ভেজে নেওয়ার পরপরই ফুচকাতে কালার চলে আসবে আর এটা একদম মুচমুচে হবে না, এটা নামিয়ে নেওয়ার সাথে সাথে একদম নরম নেতিয়ে যাবে। ফুচকার তেলটাকে মাঝারি গরম করে ফুচকাগুলো ভেজে নিলে প্রত্যেকটা ফুচকা ফুলকো মুচমুচে হবে। আর ফুচকার আওয়াজ শুনে বুঝতে পারছেন ফুচকাগুলো কতটা মুচমুচে ফুলকো হয়েছে। এভাবে ফুচকা তৈরি করলে প্রত্যেকটা ফুচকা ফুলকো মুচমুচে হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন।